দেখছেন ASR news.
Beldanga থানার দয়ানগরে পুকুর পাড়ে বস্তায় মোড়া জারের মধ্যে প্রায় পঁচিশটি বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরে ওই বস্তায় মোড়া জারটি পড়ে রয়েছে সন্দেহজনকভাবে। বেলডাঙ্গা থানায় খবর দিলে বেলডাঙ্গা থানার পুলিশ বস্তা খুলে দেখে জারের মধ্যে সকেট বোমা রয়েছে। বোমাগুলোকে ঘিরে পুলিশ মোতায়েন করেছে বেলডাঙ্গা থানার পুলিশ। এই বোমাগুলি কে বা কারা রেখেছে বা কোথা থেকে এলো তার তদন্ত করছে বেলডাঙ্গা থানার পুলিশ। সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
জিনিস একটা, এর আগে কিন্তু দেখিনি, আজকে হঠাৎ করে দেখা যাচ্ছে এটা। তো আমি রিকোয়েস্ট করবো পুলিশ প্রশাসনকে এটা যেন যে কোনোভাবে উদ্ধার করে।
মানে ই করে, তাই তো?
হ্যাঁ, এটা উদ্ধার করে যেন বোমটাকে নিষ্ক্রিয় করা হয়।
এই যে হ্যাঁ, এই যে বোমটা আছে এখানে, এই যে বাচ্চা ছেলে আশেপাশে দেখছি প্রচুর বাচ্চা ছেলে পুকুরের ধারে কাজ করে, আজকে যদি কোনো অঘটন ঘটে কি বলবেন?
তো প্রচুর একটা ডেঞ্জারাস জিনিস আপনার, এখানে বাচ্চারা খেলাই করে, এখানে প্রচুর বাচ্চাও আছে, বাচ্চা দেখতে পাবেন আপনারা এখানে, বাচ্চারা খেলা করে কন্টিনিউ এখানে। তো কোনো দুর্ঘটনা ঘটে গেলে খুব মারাত্মক ক্ষয়ক্ষতি হতো এখানে। যাক, কোনো এখনো পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটেনি, কারা রেখে গেছে এটা কিন্তু বলতে পারবো না আমরা কেউ এখানে।
এই লোকালয়ে রাখা তো খুব ব্যয় মানে বিপজ্জনক। হ্যাঁ, আপনার নাম?
হ্যাঁ, অবশ্যই বিপজ্জনক এটা। আমার নাম রমজান শেখ।
দেখছেন কি আছে
এটা বোম আছে ওইটাই শুনছি, আমি তো ছিলাম না এখানে, এইমাত্র এলাম।
দিয়ে এই যে বাচ্চা বাচ্চা ছেলে আশেপাশে
পুলিশ এসেছিলো, পুলিশ এসে দেখিয়ে গেল, কিছুই বলেনি, চলে গেছে।
না, আশেপাশে তো বাচ্চা প্রচুর ছেলে খেলা করছে, অঘটন তো ঘটতো।
হ্যাঁ, ঘটতে পারে।
তা এই যে এখানে বোম তো হঠাৎ করে চলে এসছে, তো এখানে কেউ তো ফেলে রেখে গেছে না
হ্যাঁ, না এই বোমটা আজকে হঠাৎ করে না, এটা অনেকদিন আগের, আগেকার, এখানকার দেখায়নি, লুকিয়ে রেখে গেছে এখানে, এরকম হতে পারে।
অনেকদিন আগেকার। খেয়াল করেনি কেউ,
হ্যাঁ, খেয়াল করেনি। হ্যাঁ।
আজকে খেয়াল করছে।